আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আজকে নেদারল্যান্ডসকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাস। টসে হেরে ব্যাট করতে নেমে সতেরো দশমিক তিন ওভারে একশত তিন রানে অল আউট হয়ে যায় নেদারল্যান্ডস। বাংলাদেশি বোলারদের মধ্যে আজকে দুর্দান্ত বল করেন নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান। ম্যাচের শুরুতে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন নাসুম আহমেদ। সেই নাসুম আহমেদ চার ওভার হাত ঘুরিয়ে একুশ রান খরচায় শিকার করেন তিন উইকেট। পেস ইউনিটের নেতৃত্বে থাকা তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান দুজনেই শিকার করেছেন দুটি করে উইকেট। মুস্তাফিজ তিন ওভার হাত ঘুরিয়ে খরচ করেন আঠেরো রান। এছাড়া তাসকিন চার ওভারে বাইশ রান খরচায় দুই উইকেট শিকার করেন। একটি করে উইকেট শিকার করেন তানজিম হাসান সাকিব এবং শেখ মাহিদি হাসান। একশত চার রানের জবাবে ব্যাট করতে নেমে দেখে শুনেই খেলছিল পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। পারভেজ হোসেন ইমন একুশ বল থেকে তেইশ রান করে আউট হন দলীয় চল্লিশ রানে। পারভেজ হোসেন ইমন প্যাভিলিয়নের পথ ধরলেও তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস বাংলাদেশকে জয়ের পথেই রাখেন। তানজিদ হাসান তামিম দুর্দান্ত ব্যাট করেন, মাঠের চারপাশে চার ছক্কার ফুলঝুরি সাজিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে থাকেন জয়ের দিকে। লিটন কুমার দাসও তাকে যোগ্য সঙ্গ দেন। এই দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ে বারো ওভার শেষে এক উইকেট হারিয়ে নব্বই রান সংগ্রহ করে বাংলাদেশ। শেষ আটচল্লিশ বল থেকে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল মাত্র চোদ্দ রান। এমন সহজ সমীকরণের ম্যাচে জয় নিয়েই মাঠ ছেড়েছে বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।